আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দিনী ভাই, ইসলাম সর্দার ভাই জানতে চেয়েছেন যে আমি আমার স্ত্রীর ওয়াইফের ছয় ভরি স্বর্ণ আছে, এখন আমি যাকাত দেব কি না? তবে এক আলেম থেকে শুনলাম যে একজন শাইখ বলছিলেন যে স্ত্রী, মা, বোন এদের সবার স্বর্ণকে একত্রিত করে যাকাত দিতে হবে। কথাটা কতটুকু সত্যতা রয়েছে? জি সম্মানিত দিনী ভাই, আসলে যাকাত ফরজ হচ্ছে স্বর্ণ যদি আপনার আধুনিক মাপে পঁচাশি গ্রাম হয়, আশি থেকে পঁচাশি গ্রাম হলে পরে তার উপর যাকাত দিতে হয়। এভাবে রূপো যদি পাঁচশো নব্বই গ্রাম হয় তাহলে নব্বই ছিয়ানব্বই গ্রাম হয় তাহলে সেখানে যাকাত দিতে হয়। এর কমে যদি হয় তাহলে যাকাত দিতে হয় না। তবে এখন যদি এমনটি হয় যে স্বর্ণ আছে পাঁচ ভরি দশ ভরি আর বাকিটা রূপো আছে, দুইটা মিলে টাকা সব মিলে সাহেবে নেশাব হয়ে যায়, তাহলে আমাদের আমার উপর যাকাত আসবে কিনা? এখানে ওলামায়ে কেরামদের মধ্যে মতনৈক্য রয়েছে। তবে বেটার হচ্ছে যে আপনার যাকাত দেওয়া, বেটার হচ্ছে যাকাত দেওয়া। আর আর একটি মত হচ্ছে যাকাত না দিলেও চলবে, দান খেরাত করলে হবে। সম্মানিত দিনী ভাইগণ, স্বর্ণ চাঁদি টাকা সব মিলে যদি সাহেবের নেশাব হয়ে যান তাহলে আপনার উত্তম হচ্ছে যাকাত প্রদান করা, যাকাত আদায় করা, যাকাত আদায় করা ভালো। তবে যে মশালাটি বলছিলেন যে মা, বোন বা ভাবি যারা আছে সবার স্বর্ণকে মিলিয়ে যাকাত আদায় করা, এমনটি শরিয়াতে বলে না, এটা অবশ্যই ভুল ফতোয়া। তবে হ্যাঁ, যদি স্বর্ণ আপনি যাদের যাকাত আদায় করতে চাচ্ছেন তারা যদি আপনার অধীনস্থ হয়, আপনি যদি তাদের খাবার দাবার অর্থাৎ খরচা আদি সব কিছু দায় দায়িত্ব আপনার উপরে থাকে, তাহলে পারে তাদের সবার একসাথে মিলিয়ে যাকাত আদায় সেটা করতে পারেন, সেটা সমস্যা নেই। কিন্তু যদি ভরণ পোশাক খরচা দিয়ে আপনার উপরে না হয়, সবাই আপন আপন হয়, ভাই ভাবি আছে তারা আপন, মা আছে বাপ আছে তারা আপন, আপনার উপরে নাই, অথবা অন্য ভাইয়ের কাছে থাকে খায়, সেটা নিজেরা সম্পূর্ণ, আপনি আপনার আলাদা ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে পারে কখনো আপনার সকলের স্বর্ণকে মিলিয়ে যাকাত আদায় করতে হবে এমনটি শরিয়া বলে নাই। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।